মাদারীপুর-৩ আসনের সাবেক সংসদ সদস্য ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিশেষ সহকারী আব্দুস সোবহান মিয়া ওরফে গোলাপের নামে মামলা হয়েছে। যুক্তরাষ্ট্রে ৯টি ফ্ল্যাট, বাড়ি ও জ্ঞাত আয় বহির্ভূত শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার দুদকের মহাপরিচালক আক্তার হোসেন সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। আক্তার হোসেন বলেন, গোলাপ এমপি হিসেবে পাবলিক সার্ভেন্ট হয়ে ক্ষমতার অপব্যবহার করেছে। বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে ৯টি ফ্ল্যাট ও বাড়ি করেছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে, যার মূল্যমান বাংলাদেশি টাকায় ৩২ কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগে মামলা করেছে কমিশন। এজাহারে বলা হয়, আসামি গোলাপ ৬৮ কোটি ৩২ লাখ টাকার বেশি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের মালিকানা অর্জন ও তা ভোগ দখলে রাখেন। এছাড়া তার নিজ ও স্বার্থ সংশ্লিষ্ট ৫১টি ব্যাংক হিসাবে মোট ৯৭ কোটি ৬৩ লক্ষ টাকার বেশি অস্বাভাবিক ও সন্দেহজনক লেনদেন হয়েছে। গোলাপের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন মানি লন্ডারিং প্রতিরোধ আইনের ধারায় একটি মামলা করেছে। এদিকে ২০২৩ সালের জুনে গোলাপের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। অনুসন্ধানী সাংবাদিকদের বৈশ্বিক network organised crime and corruption reporting project বা OCCRP তাদের ওয়েবসাইটে করা একটি প্রতিবেদনে গোলাপ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে $৪০ লাখ ব্যয়ে একাধিক বাড়ি কেনার তথ্য প্রকাশিত হয়। ওই প্রতিবেদনে বলা হয়, গোলাপ ২০১৪ সালে প্রথম নিউ ইয়র্কে অ্যাপার্টমেন্ট কেনা শুরু করেন। ওই বছর নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস এলাকায় একটি সুউচ্চ ভবনে অ্যাপার্টমেন্ট কেনেন তিনি। পরের ৫ বছরে তিনি নিউ ইয়র্কে একে একে মোট ৯টি প্রপার্টি বা সম্পত্তির মালিক হন। এসব সম্পত্তির মূল্য $৪০ লাখ বেশি। ২০২৩ সালের ১৩ জানুয়ারি প্রকাশিত ওই প্রতিবেদনে আরও বলা হয়, ৮০-র দশকে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার পর গোলাপ কম বেতনের কাজ, যেমন পিৎজা তৈরি, ওষুধের দোকানে কাজ ও লাইসেন্স ছাড়া ট্যাক্সি চালাতেন বলে তার সহকর্মীরা জানান। এসব কাজ থেকে যে আয় হয় তা দিয়ে এভাবে অ্যাপার্টমেন্ট বা বাড়ি কেনা সম্ভব নয়। এসব সম্পত্তি কিনতে বাংলাদেশ থেকে অর্থ পাঠানো হয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ বাংলাদেশ থেকে সম্পত্তি কেনার জন্য বিদেশে অর্থ পাঠানোর সুযোগ নেই। গোলাপ ২০১৮ সালের ডিসেম্বরে Awami League এর মনোনয়নে মাদারীপুর-৩ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি Awami League এর প্রচার ও প্রকাশনা সম্পাদক ছিলেন। Amar Desh multimedia desk.